Look east এবং look south east policy Modi সরকারের বিদেশ নীতির একদম ওপরের সারিতে। প্রধানমন্ত্রী হয়েই তার প্রথম বিদেশ সফর ভুটানে, উপলক্ষ পড়শির সঙ্গে সুসম্পর্ক বজায়। প্রধানমন্ত্রী ভুটান সফরে ভারতের পাওনার ঝুলিও প্রচুর। ঝুলে থাকা জলবিদ্যুৎ প্রকল্পের চুক্তি স্বাক্ষর সহ পাশের পড়শিকে চীন নির্ভরতা কমাতে উৎসাহ জুগিয়েছে মোদীর সফর। মোদীর বিদেশ যাত্রা নিয়ে বিরোধীরা একসময় সোচ্চার হলেও পরে চুপ, কারণ মোদী বিশ্বের একাধিক জায়গায় ঘুরে ভারতকে বিশ্বের দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছে। বিশ্বের প্রথম সারির দেশগুলির পাশাপাশি মুসলিম দেশগুলির কাছেও ভারতের প্রাসঙ্গিকতা তুলে ধরতে সক্ষম। সম্পর্ক সুদৃঢ় করার পাশাপাশি বিশ্বের তাবড় তাবড় দেশগুলিকে ভারতকে সমীহ করতে বাধ্য করেছেন মোদী। পশ্চিম এশিয়ার দেশ, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতারের সঙ্গে মোদী জামানাতেই দিল্লির সম্পর্ক সুদৃঢ় হয়েছে, যার নবতম নিদর্শন কাতারে আট ভারতীয় নাগরিক তথা প্রাক্তন নৌসেনা কর্তাদের মৃত্যুদণ্ড রদ। শুধু আরব গোষ্ঠীভুক্ত পশ্চিম এশিয়ার দেশ নয়, মধ্যপ্রাচ্যের আরব গোষ্ঠীভুক্ত প্যালেস্তাইন, বাহরিন, মিশরের মতো দেশকেও কাছে টানতে সফল হয়েছে নয়াদিল্লি। প্যালেস্তাইন প্রশ্নে ভারতের এ যাবৎকাল অবস্থানে ইসরায়েল দিল্লি বিমুখ ছিল, সেই দেশকে কাছে টেনেছেন প্রধানমন্ত্রী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তিনি সফর করেছেন ইসরায়েল, জেরুজালেম বানিয়েছেন ভারতের স্বাভাবিক মিত্র। মোদী জামানার নয় বছরে মার্কিন যুক্তরাষ্ট্র পরপর দুবার শাসক বদল দেখেছে। ডেমোক্র্যাট বারাক ওবামা থেকে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প হয়ে ফের ডেমোক্র্যাট জো বাইডেন। প্রতি জমানায় হোয়াইট হাউস নয়াদিল্লিকে কাছে টানতে কূটনীতিতে বদল এনেছে। চীন পাকিস্তান প্রশ্নে ভারতের নীতিকে সমর্থন করেছে ওয়াশিংটন। নরেন্দ্র মোদীর ঘন ঘন ইউএস সফরের জন্য এসব সম্ভব হয়েছে, দাবি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের। কোয়াড গোষ্ঠীভুক্ত জাপান, অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের দাপট কমাতে ভারতের আবেদনে সাড়া দিয়েছে। এমনকি ভারত তথা নরেন্দ্র মোদী সরকারের বিদেশ নীতি রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিরপেক্ষ অবস্থানে, ফলে পূর্ব ইউরোপের এই সংঘাত থামাতে একাধিকবার ভারতের দ্বারস্থ হয়েছে পশ্চিমী দুনিয়া। গত ন বছরে মোট সত্তর বার বিদেশ সফর করেছেন প্রধানমন্ত্রী, ঘুরেছেন একশো চব্বিশটি দেশ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর পা পড়েছে প্যালেস্তাইন, রোয়ান্ডা, মঙ্গোলিয়া, ইসরায়েল, বাহরিনের মতো দেশে। বিরোধীদের অভিযোগ শুধুই দেশ ঘুরেছেন প্রধানমন্ত্রী, কিন্তু মোদী সরকারের বিদেশ নীতি বলছে প্রধানমন্ত্রীর বিদেশ সফরেই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়েছে। Calcutta news.